দামি নাই দর্শক, নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। না। একটা হাই ফ্লায়ার বুদাপেস্ট মাদি কবুতর, এই যে দেখেন আপনারা 4-5 ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন এটা আপনারা দর্শক, এবং সারাসারি এবং কিন্তু উড়ে দর্শক, এটা 3-4 ঘন্টা 5 ঘন্টা উড়ে কিন্তু এই কবুতরগুলো। সাপচিলা কবুতর কালো। একটা বুটঠুটের সবজি মাদি কবুতর আছে, এই যে দেখেন দর্শক, কালারটা একটু ডিপ দর্শক, কিন্তু গুণে 100-তে 100। এই যে দেখেন কাজলা গিয়ারের এবং বুট ঠোঁটের কবুতর দর্শক, চোখ দেখেন, এই দেখেন দর্শক চোখ মাশাআল্লাহ। এই যে দর্শক মাদিটা দেখেন, খুবই সুন্দর একটা মাদি দর্শক। এই দেখেন দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই মাদিটা একদম 800 টাকা পড়বে, কোনো দামাদামি নাই দর্শক। নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। সবজি দ্বিতীয় মাদি, এই যে দেখেন আপনারা, এটা সাইজটা একটু বড় আছে দর্শক, সবজি গিরিবাজ। এবং আমার চোখটা দেখেন আপনারা, খুবই সুন্দর চোখের কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন মাদিটা, দ্বিতীয় সবজি মাদি, এই যে দেখেন মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় দর্শক এই সবজি মাদিটা নিতে পারবেন। এটা পড়বে দর্শক 750 টাকা। সাইজটা বড় আছে দর্শক, এটা কালারটাও সুন্দর, চোখটাও সুন্দর, এই যে দেখেন। দর্শক একটা সাপচিলা মাদি কবুতর আছে, হাই ফ্লায়ার সাপচিলা মাদি দর্শক। আর বোর্ডে মোড়ে দেখেন আপনারা, বোঝা যাইতেছে দর্শক হাই ফ্লায়ার কবুতর, এবং পাল্লা লাইনও করতে পারবেন দর্শক। এই দেখেন সুন্দর একটা মাদি কবুতর, এই যে দেখেন চোখটা দেখেন কি হারামি চোখ। এই যে মাদিটা দেখেন দর্শক, পুরান লাইনের সাপচিলা কবুতর দর্শক। এই যে দেখেন এগুলো কিন্তু যেমন পাল্লায় আসে ভালো রেজাল্ট করে দর্শক, এবং সারাসারি এমন কিন্তু উড়ে দর্শক, এটা 3-4 ঘন্টা 5 ঘন্টা উড়ে কিন্তু এই কবুতরগুলো। সাপচিলা কবুতর, কালো সাপচিলা মাদি, যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন। মাদিরা 800 টাকা পাবো দর্শক, আরও 50 টাকা কম, একদম 750, কোনো দামাদামি হবে না। যার পছন্দ হয় ভালো লাগবে নিয়ে নেবেন একদম।
একটা হাই ফ্লায়ার বুদাপেস্ট মাদি কবুতর, এই যে দেখেন আপনারা 4-5 ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন এটা। এই যে দেখেন মাদিরা দেখেন, খুব সুন্দর একটা মাদি। এই যে দেখেন বুদাপেস্ট মাদি কবুতর, এই যে চোখটা দেখেন দর্শক। যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজেন দর্শক, 4-5 ঘন্টা উড়াইবেন, তারা আপনারা এই বুদাপেস্ট মাদিরা নিতে পারবেন দর্শক। ডিম্বা চোখে আছে, নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে দর্শক। এই যে দেখেন, এই যে বুদাপেস্ট মাদিরা আপনারা দেখেন দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। দাম পড়বে 1000 টাকা দর্শক। দর্শক অনেক সুন্দর একটা মাদি কবুতর, এই যে দেখেন এটা একটা সিলভার ব্রাডের মাদি কবুতর, হারা মিলানের মাদি দর্শক। সারাসারি প্লাস কালার দুইটাই আছে ওর, রূপগুণ দুইটাই আছে দর্শক। এই যে দেখেন মাদিটা অনেক সুন্দর একটা মাদি কবুতর। তো চোখটা আমি আপনাদের দেখাই, চোখে গিয়ার আছে, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক। দর্শক এই যে মাদিটা দেখেন, আর চোখটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা মাদি এবং অনেক চঞ্চল একটা মাদি মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় দর্শক মাদিরা নিতে পারবেন। এই মাদিরা পাবো দর্শক 1500 টাকা। সিলভার গলা মাদি কবুতর, বড় সাইজের একটা মাদি দর্শক। এই দেখেন মাদির চোখ টোকটা পুরো দেখেন দর্শক। এই দেখেন দর্শক মাদিরা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি কবুতর, বড় সাইজের সিলভার গলা মাদি কবুতর। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। দাম চাইলে দর্শক 1000, মাদিরা পাবো দর্শক একবারে 850 টাকা, কোনো দামাদামি নেই। একটা আফসান বাগা নর কবুতর আছে, খুব সুন্দর একটা নর কবুতর। আর এই যে বাজুগুলা দেখেন দর্শক, সবগুলা বাজু কালো এবং কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এই যে দেখেন, এই দেখেন কালারটা দেখেন, সুন্দর বার আছে এবং আপনারা চোখটা দেখেন দর্শক কবুতরটার।
দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। এই দেখেন, যদি কারো পছন্দ হয় দর্শক কবুতরটা নিতে পারবেন। নটটার দাম চাইলে 1500 দর্শক, নটটা পড়বে একদম 1200 টাকা। সব বাজু ফেদার সব কিছু কালো, চোখ তো দেখছেন দর্শক, অনেক হাই কোয়ালিটির একটা নর কবুতর মাশাআল্লাহ। খুব সুন্দর একটা কাজলা গিয়ারের মাদি কবুতর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি। এই যে দেখেন আপনারা, এগুলো উড়তি কবুতর, এগুলা সারাসারি উড়াউড়ির জন্য খুবই ভালো কবুতর দর্শক। এই যে দেখেন দুই দশকের কবুতর এটা, আর চোখটা দেখেন, এই দেখেন কাজলা গিয়ারের কবুতর, মাদি কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। দর্শক এই দেখেন মাদিরা, নট দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে মাশাআল্লাহ, অনেক সুন্দর মাদি। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই মাদিরা নিতে পারবেন। এটা দাম চাইলে 1000 দর্শক, মাদিরা পড়বে একদম 850 টাকা, কোনো দামাদামি হবে না। যার পছন্দ হয়, যার ভালো লাগে দর্শক নিয়ে নেবেন, একদম 850 মাত্র। একটা সিলভার মাদি কবুতর, এটা সিলভার আর বেজি কবুতর দিয়ে করা। এই দেখেন কবুতর একটু ময়লা হয়ে গেছে দর্শক, কিন্তু কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর চোখটা আপনারা দেখেন দর্শক, তাহলে বুঝতে পারবেন কবুতরটা। এই দেখেন চোখ, এই দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, সিলভার বেজি মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি দর্শক। এই দেখেন, এটার সাথে আপনারা যদি একটা ভালো নর দেন দর্শক, বাচ্চা অনেক সুন্দর আসবে। এই দেখেন কবুতরের শেপটা দেখেন এবং সাইজ দেখেন, কালার দেখেন, অনেক ভালো একটা মাদি। যারা পছন্দ দর্শক নিতে পারবেন, মাত্র 1000 টাকা পড়বে কবুতরটা, একদম 1000, কোনো দামাদামি চলবে না। এই যে দেখেন হারামি লাইনের কালীবাগা মাদি কবুতর। এই যে দেখেন আর কবুতরটা দেখেন, বাজুগুলা কিন্তু সব ঠিক আছে মাশাআল্লাহ, সবগুলা বাজু কালো। এই আপনারা দেখেন সবগুলা বাজু কালো, সবগুলো ফেদারা বর্তমানে এখন আছে, কিন্তু একটু ময়লা হয়ে গেছে দর্শক, বাচ্চা খাওয়াইছে এই কারণে। কবুতরটা কাজলা গিয়ারের, কালীবাগা কাজলা গিয়ারের মাদি কবুতর, অনেক হারামি মাদি কবুতর দর্শক। এই যে দেখেন বাচ্চা খাওয়াইতে দর্শক একটু ময়লা হয়ে গেছে বডি, কোনো সমস্যা নাই, গোসল দিলে ঠিক হয়ে যাবে দর্শক। এই যে দেখেন দর্শক মাদিরা বডি ফিটনেস সব কিছুই ঠিক আছে, ফুল 100% সুস্থ আছে, ওকে আছে। এই যে দেখেন কবুতরটা অনেক সুন্দর কবুতর, যদি কারো পছন্দ হয় দর্শক এই কালীবাগা মাদিরা নিতে পারবেন, দামাদামি নাই, একদম 800 টাকা পড়বে দর্শক কবুতরটা, অনেক সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ।